সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বাংলা ভাষাভাষীর মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন দর্শক, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুন হাট গরুর হাটে। দর্শক, এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার নয় দশ কিলোমিটার দূর হয়। অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ সাহেবাল জাতের, ব্রাহ্মা জাতের, নেপালি গির জাতের বিভিন্ন জাতমান কোয়ালিটির এই গরুগুলি ইন্ডিয়া বর্ডার ক্রস হয়ে আসে টেকনাফ থেকে তেঁতুলিয়া। বাংলাদেশের সমগ্র জায়গা থেকে অনেক খামারি পাগল ভাই ও বোনেরা এই হাটে গরুগুলি কিনতে আসে। দর্শক, এখানে পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, এক লক্ষ বিভিন্ন দামের জাতমানের কোয়ালিটির গরুগুলি এ- এখানে আছে। এগুলা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আসলে গরুগুলি চলে যাবে। আপনারা ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, গরু নিত্য নতুন ভিডিও আপডেট পেতে ইনশাআল্লাহ আপনাদের অনেক বেশি সুবিধা হবে। এই পাশের যে গরুগুলি দেখতে পারতেছেন, এগুলা কিনে কিনে এখানে বাঁধে রাখছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক খামারিরা এই হাটে আসছে। দর্শক, চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এই হাটে আসবেন ইনশাআল্লাহ আগামী ছাব্বিশ কুরবানির টার্গেটে এবং তার আগেও এই সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির অসংখ্য পরিমাণ গরুগুলি এই হাট থেকে নিতে পারবেন সীমিত দামের ভিতরে। দর্শক, ভালো ভালো গরু ওঠে, বর্ডার ক্রস হয়। আমি একজন গরু ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে সবসময় গরু নিত্য নতুন ভিডিও আপডেট দেওয়ার আসলে চেষ্টা করি। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাআল্লাহ আগামী ছাব্বিশ কুরবানির টার্গেটে লাভবান হবেন। দর্শক, যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট, অনেক সুন্দর সুন্দর গরুগুলি এই হাটে ওঠে।